হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি রেশমি বলছি।
রেশমি, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আল্লাহ রাখছে।
মাশাআল্লাহ, ভালো আছেন। রেশমি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় রেশমি?
আমার দেশের বাড়ি নোয়াখালী মাইজদি।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
আমি বর্তমান আছি মাইজদি আছি।
ঠিক আছে। তো বর্তমান ফ্যামিলিতে কে কে আছে আপনার সাথে? বাবা মা, ভাই বোন আছে কেউ?
শুধু মা আছে।
আচ্ছা, আপনার আর কোনো ভাই বোন আছে?
না, নাই, কেউ নাই, আমি একাই।
আচ্ছা, বাবা আছে বেঁচে না মারা গেছে?
বাবা নাই, বাবা বিয়ে করে গেছে, খোঁজ খবর নাই।
আচ্ছা ঠিক আছে। আপনি কি করেন এখন বর্তমানে?
এই তো কোনো মতন বাসা বাড়ি কাজ করে খাই আর কি। বিয়ে হয়েছে এক জায়গায়, একটা বাচ্চা আছে আমার।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে রেশমির জীবনের গল্পগুলো। রেশমির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রেশমির সাথে। তো রেশমি এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
এখন বাড়ি আসলে বাবা বেচে কিনা গেছে গা, বিয়ে শাদী করে এখন আছি নিজে বর্তমানে ভাড়াই আছে, ভাড়াই থাকি।
আচ্ছা আচ্ছা। তো আপনার মা কি করে এখন রেশমি?
আমার মা কিছু করে না, আমি কাজ বাজ করি, খাবাই।
আচ্ছা, তো আপনার তো বললে যে বিয়ে শাদী হয়েছে, তো স্বামী আছে আপনার?
নাই নাই, তালাক দিয়ে দিয়েছে
আচ্ছা, বিয়ে শাদীটা কে দিছিল আপনাকে?
আমার মা।
আচ্ছা, মা দেখে শুনে বিয়ে শাদী দিছিল।
হ্যাঁ,
তো স্বামী ছাড়া আছেন কতদিন ধরে এখন?
এই তো 2 বছর।
2 বছর হয়ে গেছে স্বামী ছাড়া আছেন।
জি,
তো এক বাচ্চার মা সবে, ভবিষ্যতে এখন ভালো দিনগুলো পড়ে আছে, কি চিন্তা ভাবনা হচ্ছে আপনার?
এই তো ভালো একটা মনের মানুষ চাই যে বিয়ে শাদী করে, ভালো বয়স হলে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো এখন চাচ্ছেন যে আবার বিয়ে শাদী করতে?
জি, একটা ভালো মানুষের বিয়ে শাদী করতে হবে।
আচ্ছা, তো আপনার তো সন্তান আছে, তো বিয়ে শাদী হয়েছে, তো এখন কি বিবাহিত পুরুষ চান না অবিবাহিত?
হুম। এই যে এরকমই হোক, বিবাহিত হোক আর অবিবাহিত হোক,
সমস্যা নাই।
যদি আমারে ভালোভাবে রাখতে পারে বা খেয়াল রাখতে পারে, খাওয়াইতে পারে, এটাই চাই।
আচ্ছা, মানে দায়িত্ববান কাউকে চাচ্ছেন যে দায়িত্ব নিয়ে সবসময় আপনার পাশে থাকবে, এই তো?
হ্যাঁ, দায়িত্ব নিলে আমারে নিব, আর কারো দায়িত্ব নেওয়া লাগবো না। আর যদি মন চায় বাচ্চার দায়িত্ব নেয় তাহলে নিবা, আর যদি না মন চায় তাহলে আমার একলার দায়িত্ব নিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই আমার নাম্বারটা আপনি দিয়ে দিবেন, আপনি বলে দেন আমার নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম রেশমির জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করলে রেশমিকে পেয়ে যাবেন। নাম্বারটা বলে দিচ্ছি, 01317886070। এই নাম্বারটাই হলো রেশমির। তো রেশমি, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
সমস্যা নাই, না সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।